সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমি কাছ থেকে দেখাই। সোজা হচ্ছে গোলাপগ্রাম, বাম দিয়ে গেলে বিরুলিয়া, ডানে হচ্ছে সাভার। তার মানে সোজা যদি কেউ যদি এদিক থেকে আসে গোলাপগ্রাম যেতে যেতে একদম সোজা গেলে হচ্ছে গোলাপগ্রাম চলে যাবে। আর এখন এই জায়গাটা হচ্ছে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আকরান বাজার। বাজে কয়টা? সকাল 7:21। এই জায়গাটা সকালবেলায় ফাঁকা থাকে, আর সন্ধ্যার পর থেকে এই যে অটোগুলো উল্টাপাল্টাভাবে চালাবে, রিক্সার তো আছেই, অটো রিক্সাগুলো, সিএনজি হোক যেটাই হোক উল্টাপাল্টা এখানে এসে একটা বিশাল একটা জটলা লেগে যায়। বেড়িবাঁধ থেকে যদি কেউ গোলাপগ্রাম আসেন, সোজা এদিক দিয়ে এসে বামে গেলেই গোলাপগ্রাম। মোটামুটি এখানে গেলে আপনার মানে বাগান দেখে, গোলাপের যে মানে বাগান দেখে আপনার অনেক মন ভরে যাবে। এ হচ্ছে অবস্থা। ওই এই একটা জিনিস আমি খেয়াল করলাম, মানে ঢাকা শহর হোক বা ঢাকার বাইরে হোক, সব জায়গায় কোনো একটা যদি স্কুল কলেজ বা ইউনিভার্সিটির কোনো গাড়ি থাকে, মানে সে রাস্তায় জায়গা আছে না না আছে ওটা দেখবে না, সে ওভারটেক করার চেষ্টা করবে। মানে রাস্তার মধ্যে মানে প্রতিষ্ঠানের গাড়িগুলো হচ্ছে সবচেয়ে বেশি বেপরোয়া, মানে আমার চোখে যেটা পড়ছে, আপনি যে কোনো প্রতিষ্ঠানের বলে রাস্তা দিয়ে যখন যাবেন আপনি খেয়াল করে দেখবেন যে মানে এরা যখন মানে রাস্তায় যায় তখন পুরো রাস্তা তো দখল করে যাবেই, আর রাইট সাইড রং সাইড বলতে কিছু নাই।